মানুষের দাবি পূরণের ব্যবস্থা করেন, রোডম্যাপ ঘোষণা করেন, তা না হয় কি পরিণতি হবে বিগত সরকার থেকে শিক্ষা নেন। আর এই যে ফেসিবাদীর দোসরদের, এগুলি যে দোসর কত তালিকা, কেউ নির্বাচনে গেছে, কেউ নির্বাচনে যায় নাই, দোসর ছিল কিন্তু সব পাইকারি দরে। জুলাইয়ের 3 তারিখেও সরকারের সাথে বৈশা বৈঠক করে কিভাবে সরকারকে রক্ষা করা যায়, 4 তারিখেও বৈঠক করছে কিভাবে আওয়ামী লীগকে ক্ষমতা রাখা যায়। এখন আইসা দিয়ে 5 তারিখের পরে 1 নম্বর বিএনপির চাদর গায়ে দিয়া বিএনপি সাহায্য দিতেছে। এখন এটি হলো বড় দোসর, এগুলির ব্যাপারে আগে বিচারের আওতায় আনতে হবে, গ্রেফতার করতে হবে, তাদের রাজনীতিকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, তাহলে আমাদের দাবি আজকে পূরণ হবে। আর প্রশাসনের অবস্থায় কোন টেবিলে যে দোসর বসে রয়েছে কেউই পর্যন্ত এখনো চূড়ান্ত করতে পারতেছে না। কদমে কদমে দোসর, কদমে কদমে দোসর। এই জন্য আজান হয়ে গেছে, লম্বা আলোচনার সুযোগ নাই। আমরা আমাদের আরো মেহমানরা বক্তব্য, নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমার বক্তব্য পরিষ্কার যে আমরা এই আপনাদের এই পাতানো সংস্কার টংস্কার চাই না। সংস্কার যেটা হবে তারেক রহমান ঘোষিত 31 দফার এই সংস্কার দিয়েই দেশ চলতে হবে, এর বাইরে কোনো সংস্কার আমাদের দাবিতে নাই। আপনারা এই সংস্কারের ভাতাবাজি ছাড়েন, ছাইরা নির্বাচন রোডম্যাপ ঘোষণা করেন। আরেকটি কথা, এই দেশের 18 কোটি জনতার সবচেয়ে প্রিয় নেত্রী, 20 দলীয় জোটের শীর্ষ নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, উনি চিকিৎসার জন্য বিদেশ যাচ্ছেন, আর এক মহল থেকে কয় এবার যখন যায় শেষ যাত্রা হয়, আর যাতে ফিরে না আসে। এটা কত বড় পশু আর কুলাঙ্গার, এগুলির ব্যাপারে সজাগ থাকেন। এই কত বড় অসভ্য আর বর্বর হইলে একজন মানুষ চিকিৎসার জন্য যাচ্ছে আর তার দোয়া করে নেটে ছাড়ে, এটা যেন শেষ যাত্রা হয় আর যাতে ফিরে না আসে। আমরা দোয়া করব আগামী বাংলাদেশের ভবিষ্যতের সংরক্ষণের জন্য আল্লাহ তাআলা যেন দ্রুত খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনেন, তিনি দেশ ও রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেন। এটাই হবে আমাদের সর্বশেষ চ্যালেঞ্জ, সর্বশেষ চ্যালেঞ্জ, সর্বশেষ চ্যালেঞ্জ। নাসরুম মিনাল্লাহ করিব।